নমস্কার বন্ধুরা, স্টাডি স্টোরিয়াতে স্বাগত। আজকে LUCENT GK বইয়ের মুঘল সাম্রাজ্যের আকবর নিয়ে আমরা পড়ব। আকবর হচ্ছেন মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট তথা ভারতের অন্যতম শ্রেষ্ঠ নৃপতি। আকবর তার শাসনকাল হচ্ছে 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ। এই আকবর মুঘল সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট, হুমায়ুনের পুত্র। জন্ম 1542 খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশের অমরকোট বলে একটি জায়গায়। তার মায়ের নাম হামিদা বানু বেগম। 1556 খ্রিস্টাব্দে কালানৌড়ে সিংহাসনে আরোহণ করেন। কালানৌড়ে কেন করেছিলেন? কারণ সেই সময় হঠাৎ করে হুমায়ুন সিঁড়ি থেকে পড়ে মারা যান এবং সেই খবর চাউর হবার আগেই তিনি পাঞ্জাবে যুদ্ধরত অবস্থায় কালানৌর বলে একটা জায়গায় বৈরাম খাঁ তাকে একটা ইটের সিংহাসন বানিয়ে সেখানে রাজ্যাভিষেক করান। এই ঘটনার অনেক দিন কয়েক বেশ কিছুদিন পর, প্রায় 2 সপ্তাহ পরে ঘটনাটা জানা যায় যে হুমায়ুন মারা গেছেন এবং তার উত্তরাধিকারী হিসাবে আকবরকে মনোনীত করা হয়েছে। এরপর বৈরাম খাঁ আকবরের রেজেন্ট এবং শিক্ষক নিযুক্ত হন। বৈরাম খাঁ তিনি 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে প্রধান সেনাপতির পদ সামলান। আকবরের অভিভাবক এবং প্রধান সেনাপতি আকবরের পক্ষ থেকে যুদ্ধ পরিচালনা করেছিলেন এই বৈরাম খাঁ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 5ই নভেম্বর 1556 খ্রিস্টাব্দে। তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মুখস্থ করে নিও তারিখটা। পানিপথের দ্বিতীয় যুদ্ধ, স্থান পানিপথ, বর্তমান হরিয়ানা, ভারত। আকবরের পিতা হুমায়ুনের মৃত্যুতে মুঘল সাম্রাজ্য খুবই দুর্বল হয়ে পড়ে। তার ফলস্বরূপ হিমু বিক্রমাদিত্য, সুলতান মোহাম্মদ আদিল শাহের প্রধানমন্ত্রী, তিনি দিল্লির শাসন দখল করেছিলেন এবং তার সাথেই প্রবল যুদ্ধ বা সংঘর্ষে লিপ্ত হয় মুঘল সেনারা। হিমুর পরিকল্পনা ছিল যে তার বিশাল হাতি বাহিনী নিয়ে আক্রমণ করে এবং মুঘল বাহিনী গতি এবং তীরন্দাজির মাধ্যমে হেমুর বাহিনীকে প্রতিহত করে। এই হিমু 22টি টানা যুদ্ধে জয়ী হয়েছিলেন এবং 23 নম্বর যুদ্ধে পরাজয় লাভ করেন তিনি। হেমুর পরাজয় এবং আহত হওয়া, হেমুর চোখে তীরবিদ্ধ হয়ে আহত হন এবং তার বাহিনী অরাজক হয়ে পড়ে, মানে এলোমেলো হয়ে পড়ে। তাকে বন্দি করা হয়, বৈরাম খানের আদেশে তাকে হত্যাও করা হয়। তার শিরচ্ছেদ করা হয়েছিল বলে মনে করা হয় এবং শিরচ্ছেদকারী ছিলেন আকবর স্বয়ং। আকবরের বিজয়, মুঘল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা। আকবর দিল্লি পুনরায় অধিকার করেন এবং মুঘল সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় করেন।
রাজনৈতিক প্রভাব ছিল এর সুদূর প্রসারী, কারণ মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়েছিল এই দ্বিতীয় পানিপথের যুদ্ধের পর থেকেই। কারণ আমরা জানি প্রথম পানিপথের যুদ্ধের পর বাবরের অনেকজন প্রতিপক্ষ ছিলেন এবং তাদের সঙ্গে পরপর খানোয়ার যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ, এইসব যুদ্ধগুলো হয়েছিল। কিন্তু পানিপথের দ্বিতীয় যুদ্ধের পর মুঘল সাম্রাজ্যের একাধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং মুঘল সম্রাটদের বিরুদ্ধে সেই রকম আর কোনো শক্তিশালী ক্ষমতা দীর্ঘদিন আর উঠতে পারেনি। এরপর হচ্ছে বৈরাম খানের শাসনকাল 1556 থেকে 60। কেন এটা আলাদা করে বলা আছে? কারণ আকবর তখন অল্প বয়স্ক ছিলেন, 13 বছরেরই এক কেবলমাত্র, এবং সেই জন্যে তাঁর হয়ে বকলমে শাসন কার্য চালাতেন বৈরাম খাঁ। শিক্ষক ও রেজেন্ট বৈরাম খাঁ ছিলেন হুমায়ুনের প্রিয় অফিসার এবং আকবরের রেজেন্ট ও শিক্ষক। তার উপাধি ছিল খান ই খানান। এই বৈরাম খান আফগানদের বিদ্রোহ এর নেতৃত্বে আফগানদের বিদ্রোহ হয়েছিল। বৈরাম খানের নেতৃত্বে লাহোর, মুলতান, আজমের, গোয়ালিয়র দখল করা হয়। সিকান্দার সুর এবং ইব্রাহিম সুরকে পরাজিত করা হয়। সাম্রাজ্যের আভ্যন্তরীণ দ্বন্দ্ব শুরু হয়েছিল। তার ফলে বৈরাম খানের প্রভাব বাড়তে থাকায় অন্যান্য অভিজাতদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। শেষ পর্যন্ত আকবর বৈরাম খাঁকে সরিয়ে দিতে বাধ্য হন বা সরিয়ে দেন। 1560 থেকে 1562 সাল পর্যন্ত আকবর মহম আঙ্গা এবং আদম খান জুন্টা এদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তাই এই সময়কালকে পেটিকোট গভর্নমেন্ট বা পেটিকোট সরকার বলা হয়। এই তথ্যটা পরীক্ষায় খুবই ইম্পর্ট্যান্ট তথ্য যে কোন সময়কালে ভারতে পেটিকোট গভর্নমেন্ট চলেছিল বা আকবরের শাসনকার্যের কোন সময়কালটাতে পেটিকোট গভর্নমেন্ট বলা হয়। উত্তর হবে 1560 থেকে 1562, 4 বছর, 2 বছর। রাজপুত রাজ্যসমূহের বিজয়। মৈত্রী স্থাপন করেছিলেন আকবর রাজপুত রাজ্যগুলির সাথে মৈত্রী স্থাপন করেন এবং মোগল সেবায় অন্তর্ভুক্ত করেন। তাছাড়াও রাজা ভরমল আম্বের আকবরকে তার রাজকন্যা যোধাবাইকে বিবাহ দেন। ভরমল তার পুত্র ভগবান দাস এবং পৌত্র মান সিং মোগল সেবায় যোগ দেন। 1568 খ্রিস্টাব্দে চিতোর দখল করা হয়, যা রাজপুতদের প্রতিরোধের প্রতীক ছিল। চিতোরের পর রণথম্বোর এবং কালিঞ্জর দুর্গ অবরোধ করা হয়, দখল করা হয়। হলদিঘাটের যুদ্ধ, এই কালিঞ্জর দুর্গটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই কালিঞ্জর দুর্গ অবরোধকালেই শেরশাহ নিজেরই গোলাতে মানে মারা যান এই কালিঞ্জর দুর্গটা। এবং হলদিঘাটের যুদ্ধ 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধে মানসিংহের নেতৃত্বে মুঘল বাহিনী মহারানা প্রতাপকে পরাজিত করে। যদিও এই তথ্যটা আংশিকভাবে সত্য, কারণ মহারানা প্রতাপকে পরাজিত করেছে এটা টোটালি বলা যায় না, কারণ মহারানা প্রতাপ নিজের ইয়ে ছেড়ে, যুদ্ধ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো লোক ছিলেন না, কিন্তু যেহেতু সেনাবাহিনীগুলো সমস্তটাই এক্সস্টেড হয়ে পড়েছিল, তাই কিছুদিনের জন্য তিনি আত্মগোপন করেছিলেন একটা জঙ্গলে এবং সেখান থেকে তিনি যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। তিনি আত্মসমর্পণ আজীবন করেননি। মোগল বাহিনী সম্পূর্ণরূপে রানা প্রতাপের বাহিনীকে পরাজিত করতে পারেনি। এরপর হচ্ছে মোগল এম্পায়ার এর যে জায়গাটা, মানে আমাদের এইখানটা দেখা একটা অ্যারো সাইন যে জায়গাটাতে কভার করছে, সেই জায়গাটা হচ্ছে এই মোগল সাম্রাজ্যের আকবরের সময়কার বিস্তার, মানে হলুদ অংশটা, আকবর এই হলুদ অংশটা সাম্রাজ্য বিস্তার করেছিলেন, মানে বালুচিস্তান, রাজপুতানা, কচ্ছ, গুজরাট, খানদেশ, গন্ডোয়ানা, বাংলা, বিহার, উড়িষ্যা, বেরার এই অঞ্চলগুলো আকবরের অধিকৃত অঞ্চল। গুজরাট, বিহার এবং বাংলা বিজয়। বাহাদুর শাহের মৃত্যুর পর গুজরাটের অবস্থা খারাপ হয়ে যায় এবং 1572 খ্রিস্টাব্দে আকবর আহমেদাবাদ বিজয় করেন, সুরাট যেটা আর কি দখল করেন এবং পুরো গুজরাট মুঘল শাসনের অধীনে নিয়ে আসা হয়। বিজয়ের পর বিদ্রোহ দেখা যায় এবং আকবর দ্রুত পুনরায় অভিযান চালিয়ে সেই বিদ্রোহ দমনও করেছিলেন। এরপর বিহার এবং বাংলা বিজয়। আফগানরা বিহার এবং বাংলায় প্রভাব বিস্তার করেছিল। 1574 খ্রিস্টাব্দে আকবর ও খান ই খানান মুনিম খানের নেতৃত্বে হাজিপুর, পাটনা এবং গৌড় দখল করা হয়। 1576 খ্রিস্টাব্দে দাউদ খান পরাজিত এবং নিহত হয়েছিলেন। 1580 থেকে 81 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, গুজরাট, উত্তর পশ্চিম এ বিদ্রোহের সূত্রপাত হয়। বিদ্রোহের মূল কারণ ছিল আফগানদের বিদ্রোহ এবং আকবরের কঠোর প্রশাসনিক নীতি। রাজা তোডরমল ও শেখ ফরিদ বক্সির নেতৃত্বে বিদ্রোহ দমন করা হয়। আকবর নিজেই কাবুল অভিযানে অংশ নেন এবং কাবুলের দখল নেন। উজবেক আক্রমণ করেছিলেন তিনি। 1584 খ্রিস্টাব্দে আবদুল্লাহ খান উজবেক বাদখশান আক্রমণ করে কাবুলে বিদ্রোহ সৃষ্টি করে। আকবর কাশ্মীর, বালুচিস্তান এবং খাইবার পাশে অভিযান পরিচালনা করে বিদ্রোহ দমন করেছিলেন। পূর্ব পশ্চিম ভারত এবং দাক্ষিণাত্যে বিজয়। পূর্ব ভারত 1592 খ্রিস্টাব্দে রাজা মান সিং উড়িষ্যা, কুচবিহার এবং পূর্ব বাংলার কিছু অঞ্চল দখল করে নেন। পশ্চিম ভারতে মির্জা আজিজ কোকা আকবরের পালিত ভাই কাথিয়াওয়াড় দখল করেন। ছবিটাতে যেটা অ্যারো সাইন দিয়ে দেখানো হচ্ছে এই এলাকাটা হচ্ছে কাথিয়াওয়াড়। দিউ আছে যেখানটাতে দমন দিউ, সেই অঞ্চলটা হচ্ছে কাথিয়াওয়াড়।
1591 খ্রিস্টাব্দে আকবর দাক্ষিণাত্যের বিরুদ্ধে আক্রমণাত্মক নীতি গ্রহণ করেন। আহমদনগর ও বেরার দখল করা হয়। চাঁদ বিবি আকবরের বাহিনীকে প্রতিহত করেন। পরবর্তীতে আসিরগড় এবং আশেপাশের অঞ্চল দখল করা হয়। ছবিতে যে ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে ইনি হচ্ছেন চাঁদ বিবি, মহান ভারতীয় মহিয়সী একজন রমণী। তিনি আকবরের সেনাবাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এবং চাঁদ বিবি সম্বন্ধে বলা হয় 1550 সালে তিনি জন্মগ্রহণ করেন। আহমদনগরের প্রথম হুসাইন নিজাম শাহের কন্যা ছিলেন। তিনি বুরহান উল মুলকের বোন ছিলেন, যিনি পরে আহমদনগরের মসনদে বসেছিলেন। এবং চাঁদ বিবি অনেকগুলো ভাষাও জানতেন। তিনি আরবি, ফার্সি, তুর্কি, মারাঠি, কন্নড় ভাষায় দক্ষ ছিলেন। তিনি সেতার বাজাতে পারতেন এবং তার শখ ছিল ছবি আঁকা। শিল্প এবং স্থাপত্য। আগ্রা দুর্গ লাল বালু পাথরের তৈরি, এই দুর্গ লাল কেল্লা। এরপর হচ্ছে ফতেপুর সিক্রি, বিজয়ী শহর, যেখানে বিভিন্ন ভবন গুজরাটি এবং বাংলার শৈলীতে নির্মিত হয়েছে। বুলন্দ দরওয়াজা গুজরাট বিজয়ের স্মরণে নির্মিত একটি বিশাল দরজা, যেটি বুলন্দ দরওয়াজা। জামা মসজিদ, যেটি ফতেপুর সিক্রির প্রধান মসজিদ হিসাবে বিবেচিত। শেখ সেলিম চিশতির সমাধি ফতেপুর সিক্রিতেই অবস্থিত এটি। আকবরের সময় চিত্রকলা খুবই প্রাধান্য বিস্তার লাভ করে, যা জাহাঙ্গীরের সময় সর্বোচ্চ গুরুত্ব পেয়েছিল, আকবরের সময় সেটি শুরু হয়েছিল। মিনি চিত্রশিল্প বা মিনিয়েচার পেন্টিং, যেটা বিভিন্ন ধর্মীয় এবং সাহিত্যিক গ্রন্থে চিত্রাঙ্কন। হামজনামা বলে 1200 চিত্রাঙ্কিত গ্রন্থ এই সময় রচিত হয়। এরপর সাহিত্য, এই সময়ে ফার্সি ভাষায়, আকবরের সময় ফার্সি ভাষার বিস্তার ঘটে। প্রখ্যাত সাহিত্যিক ছিলেন তখনকার সময়ে আবুল ফজল, আবুল ফৈজি, আব্দুল কাদির বদাউনি, খাজা নিজামুদ্দিন হারামি ইত্যাদি। হিন্দি কবি ছিলেন তুলসীদাস, যিনি রামচরিত মানস রচনা করেন, যেটি হিন্দি ভাষায় রামায়ণ, তুলসীদাসের রচিত বিখ্যাত গ্রন্থ। আমাদের পরীক্ষাতে তুলসীদাস কোন মুঘল সম্রাটের সমসাময়িক বলে একটি প্রশ্ন আসে, উত্তর হবে আকবর। এরপর আমরা দেখব দিন ই ইলাহি বলে আকবর যে নতুন ধর্মমত প্রবর্তন করেছিলেন, সেই ধর্মমতের মূল নীতি। ঈশ্বরের প্রতি ভক্তি, দিন ই ইলাহি অনুসারীদের ঈশ্বরের প্রতি গভীর ভক্তি রাখতে বলা হয়। নৈতিক জীবন, সততা, দয়া এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে নৈতিক জীবনযাপন করার আহ্বান জানানো হয়। প্রার্থনা এবং উপবাস, দিন ই ইলাহি অনুসারীরা প্রতিদিন প্রার্থনা এবং নির্দিষ্ট সময়ে উপবাস পালন করতেন।
আকবরের উদ্যোগ ছিল কি না নিয়মিত ধর্মীয় আলোচনা এবং বিতর্কের আয়োজন করতেন, সেখানে বিভিন্ন ধর্মের পণ্ডিতরা অংশগ্রহণ করতেন। ইবাদতখানা ছিল ফতেপুর সিক্রির ইবাদতখানা বা উপাসনা ঘর বিভিন্ন ধর্মের প্রতিনিধি এবং পণ্ডিতদের সাথে আলোচনার জন্য ব্যবহৃত হতো এই ইবাদতখানা। ইবাদতখানা ছবিটা আমি ডান দিকে দিয়েছি। এর ঐক্য প্রতিষ্ঠা বিভিন্ন ধর্মের মূল আদর্শ এবং নৈতিকতাকে একত্রিত করে একটি সাধারণ ধর্মীয় প্ল্যাটফর্ম প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। সদস্যপদ আকবরের অনুগামী, আকবরের প্রিয়পাত্র এবং ঘনিষ্ঠজনেরা দ্বীন ই ইলাহির সদস্য পদ গ্রহণ করতেন, তবে সাধারণ মানুষের মধ্যে এর গ্রহণযোগ্যতা সীমিত ছিল। প্রধান সদস্য আবুল ফজল, বীরবল, রাজা মানসিং, শেখ মোবারক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মের সদস্য ছিলেন। তবে আকবরের মৃত্যুর পর দ্বীন ই ইলাহির জনপ্রিয়তা কমে যায়, কিন্তু এটি আকবরের সাম্রাজ্যের ধর্মীয় সহিষ্ণুতার একটি উদাহরণ হিসাবে স্মরণ করা হয়। আকবরের দরবারে নবরত্ন ছিল। মুঘল সম্রাট আকবরের শাসনামলে তার দরবারে 9 জন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, যাদের নবরত্ন বা নয়নের মণি বলা হতো। তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের বিশেষজ্ঞতা এবং দক্ষতা দিয়ে আকবরকে সহায়তা করতেন। আবুল ফজল নবরত্নের প্রথম রত্ন, পুরো নাম আবুল ফজল ইবনে মুবারক। অবদান কি তার না আকবর নামা এবং আইনি আকবরী রচনা করেছিলেন। ঐতিহাসিক লেখক এবং আকবরের প্রধান উপদেষ্টা ছিলেন। তিনি বীর সিং বুন্দেলার হাতে নিহত হন। বীরবল, পুরো নাম মহেশ দাস, বুদ্ধি এবং কৌতুকের জন্য তিনি বিখ্যাত। কৌতুক অভিনেতা এবং আকবরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন তিনি। ইউসুফজাই জাতির সাথে যুদ্ধে তিনি মারা যান। রাজা তোডরমল মুঘল সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থা সংস্কার, তিনি ছিলেন ফিনান্স মিনিস্টার অফ আকবর, অর্থনীতিবিদ এবং রাজস্ব প্রশাসক। তিনি দহশালা বন্দোবস্ত, মনসবদারি ব্যবস্থা পরিকল্পনা করেছিলেন। রাজা তোডরমল ছিলেন সেই ব্যক্তি যিনি শেরশাহেরও অর্থমন্ত্রী হিসাবে কাজ করেছিলেন। এনার পর আসছে তানসেন, পুরো নাম রামতনু পাণ্ডে। তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন মহান সঙ্গীতজ্ঞ। মেঘমল্লার এবং প্রদীপ রাগ তার বিখ্যাত রাগ। তিনি গান গাইলে নাকি বৃষ্টি চলে আসতো। তিনি গান গাইলে চারিদিকে এতটাই উত্তপ্ত হয়ে যেত যে প্রদীপের তেল দেওয়া থাকলে প্রদীপ জ্বলে উঠত। তিনি মহান সঙ্গীতজ্ঞ হিসাবে চিরকাল পরিচিত। তানসেন সঙ্গীতজ্ঞ এবং গায়ক ছিলেন। রাজা মান সিং মোগল সাম্রাজ্যের সামরিক নেতা, তিনি 12,000 মনসবদারি পেয়েছিলেন। সেনাপতি এবং কৌশলী এই রাজা মানসিংই রানা প্রতাপের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন আকবরের হয়ে এবং হলদিঘাটের যুদ্ধে প্রধান সেনাপতির পদ সামলেছিলেন এই রাজা মানসিং।
আব্দুর রহিম খান ইখানান, পুরো নাম আব্দুর রহিম খান ইখানান। প্রধান অবদান হিন্দি এবং ফার্সি ভাষার কবি, কবি এবং সাহিত্যিক হিসাবে তিনি বিখ্যাত ছিলেন। এরপর হচ্ছে ফৈজি, পুরো নাম শেখ আবুল ফৈজি। প্রধান অবদান ফার্সি ভাষায় কবিতা। তিনি একজন সাহিত্যিক ছিলেন, কবি এবং পণ্ডিত হিসাবে তিনি খ্যাতনামা। মোল্লা দো পিয়াজা, মোল্লা দো পিয়াজা কৌতুক এবং বুদ্ধির জন্য পরিচিত ছিলেন। বুদ্ধিজীবী এবং উপদেষ্টা হিসাবে তিনি তার খ্যাতি রেখে গেছেন। Okay, thank you for watching this video. Please subscribe to my channel for more videos. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আবার আগামী দিনে মুঘল সাম্রাজ্যের পরের পার্টটা নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।